এভরিওয়ান, আজকে আমি একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার হেয়ারের অবস্থা খুবই খারাপ, মানে এত পরিমাণে রাফ, ফ্রিজি, এমনকি ড্যান্ড্রফও হয়ে গেছে। তো আজকে আমি কিভাবে আমার বাড়িতে হেয়ারটাকে যত্ন নেবো সেটাই আমি তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ কতটা আমার মানে ড্যান্ড্রফ। তো আমি এখানে পিওর কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি আর গুড ভাইবসে অনিয়ন অয়েলটা নিয়ে নেবো। আর যে যার চুলের মতো পরিমাণ মতো নিয়ে নেবে। আমি এখানে এক চামচ কোকোনাট অয়েল আর এক চামচ অনিয়ন অয়েল নিয়ে নেবো। তো শীতকাল থেকে সবে গরমকাল শুরু হয়েছে, তো জানো তো কোকোনাট অয়েল তো এরকম মানে জমে যায়, তাই জন্য এরকম একটু গাঢ় টাইপের দেখাচ্ছে। তো এরপর আমি একটু এই কোকো সরি অনিয়ন অয়েল নিয়ে নিচ্ছি এক চামচ। এরপর আমি ভালো করে দুটো অয়েলটাকে মিক্স করে নেব। তো আমার অনেক ড্যান্ড্রফের প্রবলেম ছিল বলে তাই আমি এই জিনিসটা আমি ইউজ করতাম। তো আমার ফল ভালো এসছে বলে তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি অনেক দিন হেয়ারটাকে কেয়ার করিনি বলে আমার ড্যান্ড্রফ হয়ে গেছে, কিন্তু আমার অতটা ড্যান্ড্রফ নেই। শীতকালে হয়, কিন্তু এমনি সময় অতটা ড্যান্ড্রফ আমার থাকে না। তো আমি প্রথমেই হেয়ারটাকে ভালো করে সেকশান করে এরকম বড় দাঁড়ার কোম্ব নিয়ে ভালো করে আমি হেয়ারে যত জট আছে সেই জিনিসগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি অয়েলটা আমার হেয়ারে সেকশান করে করে ভালো করে আমি লাগিয়ে নেব। উইন্টার সিজনে আমি সেম এই একই জিনিস ইউজ করতাম, কিন্তু অয়েলটাকে আমি একটু হালকা উষ্ণ গরম করে নিতাম। তো তোমরা এরকম একটা কটন বল নিয়ে সেকশন করে করে ভালো করে ভাগ করে করে এরমভাবে লাগিয়ে নেবে। তোমরা এই অয়েল ম্যাসাজটা আগের দিন রাতেও করতে পারো। আমার যেহেতু নারকেল তেল মাথায় দিলে ঠান্ডা লেগে যায়, তাই জন্য আমি সকালবেলা করি, দু তিন ঘন্টা মতো রেখে তারপর আমি শ্যাম্পু করে ওয়াশ করে নিই। তো স্ক্যাল্পে ভালোভাবে লাগানোর পর আমি নিচের লেন্থ অবধি হেয়ারেও ভালোভাবে আমি অয়েলটাকে লাগিয়ে নিচ্ছি। ওই কটন বল দিয়েই লাগিয়ে নিচ্ছি। হাতের থেকে কটন বল দিয়ে লাগিয়ে নিলে সব চুলের মধ্যে ভালোভাবে মিক্স মিশিয়ে যায় জিনিসটা, তাই আমি হাতের থেকেই ওই কটন বলটা নিয়ে করে নেবো। তারপর আমি হাত দিয়ে হাতটা মানে ইউজ করব। তো আমি এখানে দেখো আমি হাতের জাস্ট ওই জায়গাগুলো আমি ইউজ করছি। নখ দিয়ে কিন্তু এরমভাবে ম্যাসাজ করবে না, তাহলে কিন্তু কেটে যেতে পারে। এইভাবে ম্যাসাজ করলে তোমাদের নিজে নিজে করলেও মানে আরাম লাগবে। আমার তো করে দেওয়ার কেউ নেই, তো আমি একা একাই করছি। তো এরম করে পাঁচ থেকে দশ মিনিট ভালো করে হালকা হাতে ম্যাসাজ করে নেবে, খুব জোরে জোরে কিন্তু ঘষবে না। কেউ একজন ম্যাসাজ করে দিলে আরও বেশি আরাম লাগে, কিন্তু কেউ না থাকলে কী করা যাবে। তো বড় একটা কাঁচার দিয়ে আমি চুলটা হালকা করে বেঁধে নেব। তারপর আমি শ্যাম্পু করে তোমাদের সাথে একেবারে দেখা করছি, ঠিক আছে?
Two thousand years later.
Hello hello hello, আমি চলে এসেছি আমার হেয়ারটাকে ভালো করে ওয়াশ করে। তো তোমরা দেখতে পাচ্ছ হালকা শুকনো হালকা ভিজে রয়েছে। এরপর আমি এই বায়োলাজের সেরামটা আমার হেয়ারে ইউজ করব। তো একদমই অল্প পরিমাণে আমি এখানে নিয়ে নিচ্ছি। প্রথমে আমি আমার লেন্থে লাগাবো, তারপরে আমি ওপরের সেকশানটা লাগিয়ে নিচ্ছি। আর এই সেরামটা এত একটা মাইল্ড মানে স্মেল রয়েছে, তোমাদেরকে কি বলবো গাইস, মানে খুবই সুন্দর স্মেল, মানে আমার এত ভালো লাগে যে তোমাদেরকে কি বলবো। তো তোমরাও এটা ইউজ করতে পারো, এই সেরামটা সত্যি খুব ভালো। সকলেই শ্যাম্পুর পরে নিশ্চয়ই সেরামটা ইউজ করো, আশা করি করবে, কারণ এই এরমভাবে শ্যাম্পু করে যদি তোমরা রাস্তায় বেরিয়ে যাও তখন ডাইরেক্ট হচ্ছে ডাস্টটা হচ্ছে আমাদের হেয়ারে হয়, যার জন্য আমাদের হেয়ারের অনেক ক্ষতি হয়। তাই জন্য সেরামটা ইউজ করলে ওই জিনিসটা আর হয় না। তো আমি এখানে ম্যাট্রিক্সের অপটিকেয়ার শ্যাম্পুটা এখানে ইউজ করি। এখানে লেখা আছে হয়তো স্মুথনিং স্ট্রেটনিংয়ের জন্য, কিন্তু তোমরা নর্মাল হেয়ারেও এটা ইউজ করতে পারো, খুবই ভালো একটা শ্যাম্পু। আর আমার যেহেতু কন্ডিশনার হচ্ছে স্যুট করে না, তাই আমি এখানে বায়োলেজের এই স্মুথ প্রুফ ফ্রিজি হেয়ারের জন্য এই স্পাটা আমি ইউজ করি। স্পাটা আমি কন্ডিশনারের মতনই রেখে দিই, পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দিই, তারপরে আমি ওয়াশ করে নিই হেয়ারটা। আর এখানে যেহেতু লেখাগুলো সবই উল্টো দেখাচ্ছে, তাই জন্য তোমাদের জন্য পাশেই আমি একটা ছোট্ট ক্লিপ শেয়ার করে দিলাম, আমার যে লেখাগুলো মানে অক্ষরে অক্ষরগুলো যাতে বোঝা যায়, তাই তোমাদের জন্য ছোট্ট করে একটা ক্লিপ সাইডে করে নিয়েছি, তোমরা দেখে নিও। তো আমি এই তিনটে জিনিস ইউজ করি হেয়ারের জন্য। তোমরা আরেকটু ওয়েট করো, আমি পুরোপুরি চুলটা শুকিয়ে তোমাদের সাথে দেখা করছি।